পোরশায় সাংবাদিক হায়াত উদ্দিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন। সুকুমার ঋষি, নওগাঁ জেলা প্রতিনিধি। নওগাঁর পোরশায় স্থানীয় সাংবাদিকবৃন্দদের আয়োজনে আজকে শুক্রবার সকালে SM Abul হায়াত দুর্বৃত্তদের হাতে নৃশংস হত্যার প্রতিবাদে এক মানববন্ধন অনুষ্ঠিত হয় সরাইগাছি জিরো পয়েন্টে। এই মানববন্ধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দৈনিক নতুন প্রভাতের পোরশা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আমিন উদ্দিন বাবু। এতে বক্তব্য রাখেন দৈনিক সকালের খবর প্রতিনিধি মোহাম্মদ ইসমাইল হোসেন মাস্টার, ভোরের চেতনার স্টাফ রিপোর্টার মোহাম্মদ আব্দুল মান্নান, দৈনিক যায় যায় ও সোনালী সংবাদ পোরশা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ রইসউদ্দিন সহ সংশ্লিষ্ট সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। সভাপতি মোহাম্মদ আমির উদ্দিন বাবু তার বক্তব্যে বলেন, সাংবাদিক সমাজের দর্পণ সঠিক, কিন্তু স্বার্থান্বেষী মহল সেটা সুনজরে দেখে না। সাংবাদিকবৃন্দ যখন বস্তুনিষ্ঠ সংবাদের শিরোনাম করে পত্রিকা অফিসে প্রেরণ করে, সেটা সুশীল সমাজের কাছে তুলে ধরে, তখনই বিপজ্জনক সাংবাদিক। তাই দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি সরকারের কাছে।
বললেই নয়, এই সাংবাদিকতার কোনো বেতন নাই। তারা নিজের নিজের খরচে কি করেন, তাদের সংবাদ পরিবেশন করে থাকেন। আর এই সংবাদ পরিবেশন করতে গিয়ে যদি এতগুলো হুমকির শিকার হয়ে থাকে, দেশ কোথায় যাবে, সাধারণ মানুষ কোথায় আশ্রয় পাবে? আমি সারা বাংলাদেশের সাংবাদিক যারা এই নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদের, যারা হত্যা করেছে তাদের কি করব আমরা নিরাপত্তা নিশ্চিত, বিচার, সুষ্ঠু বিচার এবং নিশ্চিত শাস্তি দাবি করছি। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।